আমরা দুনিয়াতে এরকম অনেক বহু বড় লোক দেখেছি, টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, শুধু তার কফিনের পাশে দাঁড়িয়ে থাকার। আপনি এটা অবাক হচ্ছেন শুনে। আমি ঢাকায় যে বিল্ডিং এ থাকি, বহু বিল্ডিং এ দেখেছি, আমার বিল্ডিং এ দেখেছি। ফজর নামাজ পড়তে বের হয়েছি, দেখি যে ওখানে সিকিউরিটি গার্ড বসে আছে অ্যাম্বুলেন্সের পাশে, সিকিউরিটি গার্ড বসে আছে। তা আমি বললাম যে এটা কোন কোন ডেড বডি, আমি রাতে খোঁজ নিতে পারি না বা দেখি নাই, সকালে দেখছি। বলে স্যার অমুক ফ্ল্যাটের। তা বললাম কেউ নাই? বলছে ওনারা আছে, ওনারা বাসায় সবাই আছে, বাসায় রেস্ট নিচ্ছেন ওনারা, ওনারা এসি রুমে ঘুমাচ্ছেন। আর তার ডেড বডিটা এখানে একটা কফিনে পড়ে আছে, ওটা পাহারা দেওয়ার জন্য তাকে কিছু টাকা দেওয়া হয়েছে, সে এটা পাহারা দিচ্ছে। এই দৃশ্যকে আপনি মনে করেন এটা সিঙ্গেল? এরকম হান্ড্রেড থাউজেন্ড ঘটনা আছে। তো তো পাহারা দেওয়ার একজন পাওয়া গেছে। বহু জায়গায় আপনার পত্রিকা দেখেছেন কফিন নেওয়ার মতো কাউকে। পরে জানা গেছে যে তার ছেলে একজন থাকে কানাডায় আর একজন থাকে আমেরিকায়। ওনারা এখানে যোগাযোগ করে বলে দিয়েছে কর্তৃপক্ষকে, আপনারা যা পারেন করেন, কিছু টাকা আমরা পাঠিয়ে দিচ্ছি। এটা ছোট লোকদের না, এটা নিম্নবিত্ত পরিবারের না, এটা বড় লোকদের। কারণ এটা তার প্রতিদান, এটা প্রতিফল, এটা তার প্রাপ্য। আল্লাহ তাআলা দেখাচ্ছেন যে তোমার সব আছে, তোমার কিছুই নাই। আল্লাহ আমাদের মাফ করুন, এখান থেকে নিশ্চয়ই আমাদের এরকম পরিস্থিতির মুখে পড়তে হবে না, কিন্তু এই পরিস্থিতিগুলো আমাদেরকে হ্যান্ডেল করতে হবে। আমি সবসময় একটা কথা বলি, যারা সমাজ কল্যাণে কাজ করেন তার আনন্দটা থাকা উচিত এই মনে করে যে প্রতিদিন সকালবেলা ফজরের পর আপনি কোনো কাজ, আপনার পরিবারের কোনো কাজ, চাকরির কোনো কাজের পরিবর্তে কোনো সমাজ কল্যাণমূলক একটা কাজ দিয়ে আপনি দিনটা শুরু করতে পারেন কিনা, এটা আপনার টার্গেট থাকতে হবে। আল্লাহ আমার অহংকার এবং সওয়াব যেন নষ্ট না হয়, মাফ করুন। আমি মানে ফজরের পরে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি সুযোগ থাকলে, এরপরে ফোন যখন ওপেন করি চেষ্টা করি যা যা মেসেজ আছে সবগুলোর মধ্য থেকে চেক করে যেটা সমাজ কল্যাণের সাথে রিলেটেড ওইটা দিয়ে স্টার্ট করি। কারণ অন্তত দশটা পনেরোটা থাকে, বিল কমানো, হসপিটালে একটু ফোন করে দেওয়া, অমুক জায়গায় একটা সমস্যা হয়েছে এটা একটু দেখা, ওগুলোর মধ্য থেকে একটা স্টার্ট করি। এবং আমি আমার অনুভূতি থেকে বলছি, এই কাজটা যেদিন করতে পারি ওই পুরো দিনটা একটা আলাদা অনুভূতিতে দিনটা আল্লাহ তাআলা পার করে দেন। এবং সাথে এটাও যোগ করি, আপনাদেরকে অনুপ্রাণিত করার জন্য শুধু না, জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, ওই দিন এমন আমার এমন অনেক সমস্যা ছিল যে সমস্যাগুলো আমার চিন্তা দৃষ্টিভঙ্গিতে ওটা সমাধানের অযোগ্য ছিল, কিন্তু আমি ওই কাজের সাথে ইনভলভ হওয়া ছাড়াই আল্লাহ তাআলা ওটা সমাধানের একটা রাস্তা বের করে দিয়েছে। কারণ এটা আল্লাহর ঘোষণা তো, আপনি মানুষের কল্যাণে কাজ করবেন, আল্লাহ আপনার কল্যাণ নির্ধারণ করে দেবেন। এটা আনন্দের, এটা একটা নেশার মতো হইতে হবে। আপনি দেখেন, আমি অনেক সময় বলি সে ইসলাম বোঝে না, সে পরকালে টার্গেট নাই, সে জান্নাতের কোনো টার্গেট নাই, অন্য আদর্শে বিশ্বাসী, এরকম লোকরা মানুষের কল্যাণে কাজ করে না, করে না, পাগলের মতো করে।
আমি তাদেরকে জিজ্ঞেস করি, কয় মাসুদ ভাই এটা একটা নেশা হয়ে গেছে, এটা একটা আপনি আমি আমাদের ভিন্ন মতের ভিন্ন দলের লোকদের কাছাকাছি আমি অনেক সময় থাকার সুযোগ হয়। আমরা তো রাত বারোটা এগারোটা বাজলে সুন্নতি তরিকায় আমরা মনে করি যে এখন ঘুমায় যাওয়া দরকার। আর এই দুনিয়াবি শুধু দুনিয়াবি লাভ পাওয়ার জন্য রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ফজর পড়ে, তারপরে হয় ফজর পরে পড়ে না, বাট আজান হইলে ঘুমায় যায়, এই পর্যন্ত কাজ করে শুধু দুনিয়ার কাজে। আছে না নেই? আপনি বিভিন্ন অফিসে গিয়ে দেখবেন সারা রাত ধরে কাজ করতেছে, তার টার্গেট কিন্তু পরকাল না, তার টার্গেট আল্লাহ সন্তুষ্ট না, টার্গেট হলো দুনিয়ার আপাতত রেজাল্ট। তো দুনিয়ার আপাতত রেজাল্টের জন্য এক লোক যদি ফজর পর্যন্ত কাজ করতে পারে, তাহলে আপনার টার্গেট তার চেয়ে দ্বিগুণ হবে না কম হবে? দ্বিগুণ হবে। কিন্তু আমাদের সমাজের চিত্রটা কিন্তু ভিন্ন। আমি আবার বলি, আপনারা কষ্ট নেন না, এটা আমিও ওই দুর্বল মানুষ। আমাদের সমাজের চিত্রটা ভিন্ন। একজন মানুষ মারা যাওয়ার পর দেখবেন তার কবর খাটিয়ে সেই লোকটা বহন করে যে লোকটা সিগারেট খায়, যে লোকটা ফজরও পড়ে নাই জোহরও পড়বে কিনা সন্দেহ আছে, সেই লোকটা কিন্তু আগায় যে কবর করতেছে। তার টার্গেট হলো আমি ফজর পড়ি নাই, আমি জোহরও পড়বো কিনা হয়তো ওই দিন পড়বে, কিন্তু তার টার্গেট হলো এই কাজ করে যদি আমি আল্লাহর কাছে, এই মনের মধ্যে কিন্তু এটা তার লালন আছে এবং এটি নিয়ে করে। সে বলেও, কয় ভাই সিগারেট টিগারেট খাই, ওই পাশে যে সিগারেট খাইতেছে খাইয়ে আবার কবরে নামতেছে। আমি এক দুদিন জিজ্ঞেসও করছি যে এটা না খাইলে হয় না, কয় ভাই বোঝেন না, আল্লাহ মাফ করে দেবেন সব, বিশ্বাস আছে তার। তো ওই কবরে নামার জন্য আমি টুপিওয়ালা, আমি দাড়িওয়ালা লোকদের কিন্তু ওইভাবে আমরা এখনো এনগেজ করতে পারিনি, ইনভলভ করতে পারিনি। আমরা যাই রাত নটার পরে, অথবা আমরা যাই সকাল দশটার পরে, যখন কফিন রেডি সবাই দাঁড়ায় গেছে, সব ভিড় ঠেলে যায়, আমরা বলতেছি আমাদের অমুকে আসছে, উনি একটা বক্তৃতা করবে। কোনো কোনো ক্ষেত্রে লোকরা বিরক্ত হয়, এতক্ষণ কইছিলেন, এতক্ষণ তো আপনার দেখেন না, কিন্তু বক্তৃতার কোনো ব্যাপার না, আপনি বক্তৃতা দিয়ে ওই লোকদের মন জয় করতে পারবেন। হ্যাঁ, আপনি একেবারে যেতে পারেন নাই, খোঁজ রাখতে হবে, ফোন করতে হবে, এটা রেডি হয়েছে কিনা, ওইটা আছে কিনা, পাইছেন কিনা, তাহলে আমি লোক পাঠাইলাম, অ্যাম্বুলেন্স গেছে, তারপরে কবর অমুক জায়গায় আমি কথা বলে দিছি, এরপরে আপনার গোসলের জন্য আমি লোক বলে দিছি, একটু ফলো আপ কর। সবচেয়ে ভালো ফিজিক্যালি ইনভলভ হতে পারে, সবচেয়ে ভালো ফিজিক্যালি, কারণ এই সময়টা মানুষ বিপদগ্রস্ত অবস্থায় যখন কেউ কাউকে পায়, এইটা যেভাবে সে মনে রাখে, এটা অন্য আর কোনো কাজে সে মনে রাখে। এই মনে রাখার সময় তার মনের ভিতর থেকে যে দোয়াটা আপনার জন্য বের হয়, এটা পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। এই শক্তি যার মধ্যে যোগ হবে তাকে পৃথিবীর কোনো অপশক্তি মোকাবেলা করতে পারবে না। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামীকে ভবিষ্যতে কেউ মোকাবেলা করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের শক্তিটা দুনিয়ার কোনো গায়ের শক্তি, আমাদের শক্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, তার গায়েবী মদত, এটা আমরা পাওয়ার চেষ্টা করি করি বলি বিগত সতেরো বছর আমাদের প্রতি জুলুম নির্যাতন হয়েছে, আমাদের শেষ করে দেওয়ার প্ল্যান হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে।
তারপর আমাদের নেতৃবৃন্দ দেশও ছাড়েন নাই, আবার দেশ থেকে যারা বাইরে ছিলেন তারা এই দেশে এসে সাহসিকতার সাথে দাঁড়াতে তারা এক সেকেন্ডের জন্য কোনো পরোয়াও করেন।